Morning friends, welcome back to my channel Tanushree BalaiTanu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, আমি তনুশ্রী। আর এইদিকে দেখো মামের কাণ্ড, এখানে একটা কাঁচ কালকে ভেঙে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কাঁচটা নেই। আর যে কারণে ওই এই যে এখানে অনেক মানে দোকান দেবো বলে আর কি এগুলো কিনেছি, সেগুলো সব বের করছে হাত বাড়িয়ে বাড়িয়ে।
এই কুকি
আমি আর পারছি না ঢুকিয়ে ঢুকিয়ে। এখানে এই ফটো ফ্রেমটা দিয়ে রেখেছিলাম, ফটো ফ্রেমটাকে এখানটার মধ্যে দিয়ে রেখেছি যাতে না ও নিতে পারে। তো সেই ও হাত বাড়িয়ে বাড়িয়ে সব পারছে। আর এখানে অনেক জিনিস আছে সেই খোলা ছিল, এগুলো পেরে পেরে হয়ে পড়ছে। তো এখন রান্না বান্না হয়ে গেছে, মোটামুটি বাসি কাজও হয়ে গিয়েছে। তো এবার বিছানাটা গোছাবো। তো চলো বিছানা গুছিয়ে নিয়ে, আর বর গেছিলো বাজারে, তো মাছ কিনে নিয়ে চলে এসেছে। আজকে মাছ ছিল না, ডিম রান্না করেছি। আমি জানি না। চিংড়ি চিংড়ি মাছ পেয়েছো? পাবে না বলছে। তো চিংড়ি মাছ আনতে বলেছিলাম। আর কি মাছ খাবো, নোনা মাছও ভালো লাগছে না, জ্যান্ত মাছও ভালো লাগছে না। এখানে নিয়ে এসছে লাইলেন টিকা, কাটতে হবে, যত সব ঝামেলা। চিংড়ি মাছটাও কাটতে হবে, লাইন। খাপা আছে, থাক খাপা, চলে এসো। চলো সেই বাবা ওদিকে, বাবা ওদিকে চলো। সব খুচরোগুলো নিয়ে ভান্ডারে ফেলো, আর ভিক্ষা চাইতে আসছে কি দেবো?
দশ টাকার কয়েন, দশ টাকা তুই ধর। এই, এই, পয়সাগুলো, এই পয়সাগুলো বলছি জল একটা তো সবাই শরীরটা ঠিক হয়েছে।
বাবা তাকে সরো।
কাকে কাকে বল, দাও একশো,
একশো দাও।
দাও একশো।
একটাও খুচরো খুচরো কিচ্ছু রাখে না, ভিক্ষা চাইতে আসছে। তোমারটা খাও, তোমার এই ডিমটা খাও, ডিমটা খাও, ডিমটা খাও, ডিমটা খাও। হ্যাঁ নেয় না, নেয় না। হুম, এই তো, এই তো, এই তো তোমার ডিম। এটা নেয় না গরু কোথাকারে। তুই খা তোর ডিম, সর।
এই খুব বকবো আমি, খুব বকবো। আবার কোলে এসে শুয়ে পড়া, আবার বকেছি বলে কোলে এসে শুয়ে পড়েছে। বদমাইশ মেয়ে কোথাকারে, একটু ধীর নেই। তো অনেকক্ষণ পর এখন একটুখানি ঘুমাচ্ছে, আর আমার এদিকে স্নান টান হয়ে গেছে, আমি একটুখানি বসবো। তো ওর জ্বালায় তো বসারও সুযোগ নেই, এমনই অবস্থা। তো চলো এখন একটুখানি বসবো, ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, এই যে ভাত ফাত খেয়েছি সেগুলো ছিল। তো চলো ভাত থালা থালাগুলো রেখে দিয়ে আসি, ও ঘুমোচ্ছে আর আমি সেই ফাঁকে ভাত খেয়ে নিয়েছি। তো তখন দেখাচ্ছিলাম পান্তা খেয়েছি, আর এখন খেয়েছি। তো এরপর চলে এসেছি মেয়েকে ওষুধ খাওয়াতে। তো ও দেখো ছুটে বেড়াচ্ছে, ও কিছুতেই আসবে না। কয়েকদিন ধরে বলছি না শরীর খারাপ, তো সেই কারণেই কাশছে খুব, আর সর্দিও রয়েছে। প্রচুর জল ঘেঁটবে, কথা একটাও শুনবে না। খাওয়ার জলের বোতলটা নিয়েও গায়ে ফেলবে জল। দেখো কিরকম শুয়ে পড়েছে। তুমি আমার কাছে আসবে কি? আসবে কি? ঝপ করে এসো, তাড়াতাড়ি আসো। ও আসবেই না, ওকে জোর করে ধরে নিয়ে আসতে হবে। আমরা দেখ, আয় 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 আয়। এইবারে তো ধরেছি, এইবারে তো ধরেছি, এইবারে তো কি হবে? এই দেখো না মনু পাখি। কাল বের কর। গালে কি আছে? কি আছে গালে? ছোলা খাচ্ছি। হুম, ছোলা খেয়েছো? খাও, ছোলা খাচ্ছ? খাও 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 খাও। ঘুম হয়ে গেছে বেলার দিকে, আর ঘুম হবে না। এবারে এবারে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। হ্যাঁ পারলি। করো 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 করো।
তো অনেকক্ষণ জোড়ো টোড়ো করে এখন মেয়ে দেখো ঘুমাচ্ছে। আর চলো আমি বাইরের দিকে যাব, একটু কাজ বাজ করি। আর ঘরের যা অবস্থা, ঘরের কি অবস্থা তোমরা একটুখানি দেখো। ওই যে বালিশ টালিশ চারিদিকে ছড়ানো, একদিকে ফিডিং বোতল, একদিকে জলের বোতল, একদিকে প্যাম্পাস, তারপরে এই যে তার বাইরে দেখো প্রচণ্ড রোদ্দুর, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, প্রচণ্ড রোদ। ওদিকে জামা কাপড়গুলো সব যেগুলো টয়লেট ফয়লেট করেছে এতক্ষণ সেগুলোও রয়েছে। তো চলো কেচে টেচে নিই, আর বাইরের দিকে যাই, সবাই কী করছে দেখি। আমি একটুখানি ঘুমিয়ে নিলাম ওর সাথে। তো এবার এই যে চলে এসেছি বাইরে, মা এখানে মালসা জাল দিচ্ছে, মনীষ করেছে সন্ন্যাস, সেই জন্য মা মালসা জাল দিচ্ছে, ওর জন্য আমরাও খাবো। মালসা জাল দেওয়া ভাত মানে আমার খুবই ভালো লাগে, তো আমরা আমিও খাই, আমার মেয়েও খায়।
মানি কোন দিকে?
আর বড় মানি ও খেতে চায় না, তাও এটাই তো খেতে হবে, সন্ন্যাস করলে এটাই খেতে হয়, তো সেই কারণে মালসা জাল দিচ্ছে মা।
সরে আয়, সরে আয়।
মানো এদিকে দেখো, এদিকে দেখো, জুতোটা খোলো,
আর মেয়েকে রেখে দিয়ে আমি কাজগুলো করতে যাব, সেই জন্য ওকে এখানে নামিয়ে দিয়েছি।
হলুদ জুতো খুলে দাও।
দিয়ে চলো এবার আমি আমার কাজগুলো করে নিই। তো এরপর ঝাঁপ টাপ দেখে বাড়িতে এসেছি, ওখানে গিয়ে আর সেরকম কোনো ভিডিও করিনি। পরের দিন যখন ঝাঁপ দেখতে যাব তখন তোমাদেরকেও দেখাবো কীরকম ঝাঁপ হয়। আর এই যে দেখো বরের জন্য একার জন্য মাছের ঝাল বানাতে গিয়ে মাছটা এক পিঠ পুরো পুড়ে গেছে, জানি না ও এখন রাগ করছে আমার ওপর, বলছে কি যে ওর জন্য রান্না করছি বলে নাকি আমি এক পিঠ মাছ পুড়িয়ে পুড়িয়ে দিয়েছি, পুড়িয়ে খাওয়াচ্ছি আর কি, এরকমই বলছে। তো চলো যদি আমিও খেতাম তাহলে আমি হয়তো পোড়া মাছটা খেতাম, যেহেতু বাবারাও তারকেশ্বরে যাবে বলে ওই মালসা ভাত করেছে, আর আমিও যেহেতু খেতে ভালোবাসি তাই বাবা আমার জন্য একটুখানি নিয়ে এসেছিলো। আর সন্ধ্যাবেলা যেহেতু শাশুড়ি মা যেটা করেছে মালসা ভাত সেটা খেয়েছি, সেই জন্য বাবারটা আর খেতে পারিনি, ওটা রাতে খাবো বলে রেখে দিয়েছি। তো সেই কারণে বরের একার জন্যই করে দিচ্ছি। তো মাছটা প্রায় ভালোই রয়েছে, ওপিটা একটুখানি পুড়ে গেছে, ওই দিকটা একটু তিতকুড়ে লাগবে না, তো মাছটা পুরো ঠিকই আছে। তো চলো বেকার নষ্ট হবে সেই জন্য ও খেয়ে নেবে, এটা সেরকম কিছু মনে করবে না। তো আজকের ভিডিওটা এটুকুই, রান্না বান্না করি, তো দেখা হবে আবার পরের ব্লগে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতন টাটা।